তাইলে আপনার মনে মনে এই শয়তানি ছিল?
দুলাভাই সরে যান, আমাদের বের হতে দেন।
ও শালি, এখানে কি সরে যাওয়ার জন্য দাঁড়িয়েছি? এখানে খাড়া হওয়ার জন্যই দাঁড়িয়েছি।
হে তো ভালো হবে না কিন্তু।
গাইস, আমি আমার লাইফে বেস্ট, সেরা, পারফেক্ট মানুষটাকেই পেয়ে গেছি। এই যে বলতে না বলতে ইনভাইট দিয়ে দিছে, যে কিনা কখনোই আমার উপরে রাগ করে না, কখনোই আমার উপরে বিরক্ত হয় না। এরকম একটা লাইফ পার্টনার পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। ভাগ্যবশত আমি এরকম একটা গার্লফ্রেন্ড পেয়েছি যে কিনা আমার উপর রাগ করে না, আমার উপর বিরক্ত হয় না, আমাকে অনেক কেয়ার করে, এমনকি আমাকে অনেক ভালোবাসে। কি রে, তুমি চুপ করে গ্রুপে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে তোমার, কিছু বলো।
তুমি এটাও বোঝো না যে আমি রাগ?
ও, তুমি রাগ? কার উপর রাগ?
যেহেতু আমি তোমার সাথে কথা বলতেছি না, সেহেতু আমি কার উপরে রাগ?
আমার উপরে রাগ? কিন্তু আমার উপরে কেন রাগ?
তুমি ঠিকমতো রাগ ভাঙাতে পারো না, সেই জন্যই আমি রাগ।
যা ভুল করেছি সেটার জন্য সরি।
এভাবেই সরি বললে হয়ে যায়? মন থেকে বলো।
আচ্ছা বলছি, মন থেকে সরি।
শুধু মন থেকে বললেই হলো? কোনো ফিলিংস নাই, ফিল করে বলো।
আচ্ছা বলছি, ফিল করে সরি।
এসব কি ফাজলামি শুরু করছো তুমি? ঠিক মতো সরি বলো।
ঠিক মতো সরি।
ধুর ফাউল।
এই একটু মনে হয় বেশি করে ফেলছি, যদিও আমার গার্লফ্রেন্ডের একটু রাগ না। হ্যালো জান্নাত, সরি, হ্যাঁ বুঝতে পারি নাই আমি।
একটু সুন্দর করে সরি বললে কি হয়? আমি না রাগ?
ও তুমি তো রাগ, আচ্ছা সুন্দর করে সরি।
তুমি কি আমার সাথে ফাইজলামি করতেছো? একটু ভালো করে সরি বলো।
আচ্ছা ভালো করে সরি।
হেই বাল, আমি কিন্তু এখন গেম থেকেই বের হয়ে যাবো কিন্তু।
আরে গেম থেকে বেরোইবা কে লাগে? আচ্ছা ঠিক আছে জান, সরি, আমার এরকম আর ভুল হবে না, সরি জান, সরি।
হ্যাঁ এখন ঠিক আছে। আচ্ছা শোনো, তোমার দুইটা শালি তোমার সাথে মিট করতে চাইছে।
এই তোমার শালি রয়েছে, এটা তো তুমি আমার আগে কখনো বলো নাই।
হে, আমার শালি না, তোমার শালি, আমার বোন।
ও তোমার বোন, তোমার বোন আছে, তুমি তো আগে কখনো বলো নাই।
আগে বলি নাই, এখন বলতেছি। আমার বোনদের সাথে বেশি কথা বলবা না। আচ্ছা ওয়েট, এ ফারিয়া, এই যে তোর দুলা ভাই।
আসসালামু আলাইকুম দুলাভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ ওই ছোট তোমার, তুমি করেই বলো।
ও ছোট আমার, আচ্ছা তুমি কেমন আছো?
জি দুলাভাই আছি আলহামদুলিল্লাহ।
আয়াত, এই যে তোর দুলা ভাই, মিট কর।
আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দেন দুলাভাই, আমার সালামি দেন।
সালামি? সালামি কেন? এখন কি ঈদ? ঈদও তো না। সালামি কিসের সালামি?
আরে দুলাভাই বুঝে না, সালাম দিলাম না, সালামি দিবেন না?
সালাম দিয়েছো ঠিক আছে, কিন্তু সালামিটা কিসের জন্য চাচ্ছ? একটা যেমন ঈদ হলে ঈদের উপলক্ষে চাই না সালামি, তো এটা কিসের জন্য চাইলা সালামিটা?
দুলাভাই দেখতেছি তো বোকা, কিচ্ছু বোঝে না। এই যে আজ আমাদের প্রথম পরিচয় হচ্ছে, আজ একটা স্মরণীয় দিন, এই উপলক্ষে আমি আপনাকে সালাম দিলাম, আপনি আমাকে সালামি দিবেন না?
দুলাভাই আমিও সালাম দিয়েছি, আমারও সালামি চাই কিন্তু।
এই জান, দেখো না তোমার বোনেরা কি বলে, তুমি তো আমার কাছ থেকে কোনোদিন কিছু চাও নাই।
আমি কিছু চাই নাই, তোমার দুই শালি আবদার করতেছে, দিয়া দাও।
শালি কত দিতে হবে?
যাহ, দুলাভাই কি যে বলে না, দুলাভাইয়ের কাছ থেকে কি টাকা চেয়ে নেওয়া যায়? আপনি খুশি হয়ে যা দিবেন তাই নেবো।
টাকা চাইতে এখন লজ্জা করতেছে, বলতে আর লজ্জা করে না।
দুলাভাই কিছু বললেন?
আরে না, কিছু বলি নাই। আচ্ছা জান্নাতের কাছে আমি বিকাশে 1000 টাকা পাঠাই দিব না, তোমার 500 ওর 500। হ্যাঁ
আপু
কি 500-তে হবে না?
না, 500-তে কিছু হয় বলো?
আচ্ছা তুমি এক কাজ করো, দুইজনের 5,000 5,000 করে 10,000 টাকা পাঠিয়ে দিও।
কত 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 টাকা বললা?
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা? মাত্র 10,000? এর থেকে ভালো এটা ভালো হয় না আমি 5,000 5,000 করে 10,000 কি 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 সালাম দিয়ে দিই।
কি কি বললা তুমি?
আরে সালাম দিতে চেয়েছি, ভুল করে মিস্টেকলি হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই।
তুমি হাসতেছো? তুমি মজা করো?
আরে না, মজা কর।
যা চাপ লাইগা স্টার্ট হয়ে গেছে।
আপু দুলাভাইরে ভাবছিলাম অনেক ভালো, কিন্তু টাকা দিতে চায় না কেন?
আরে দুলাভাই টাকা দিব, দুলাভাইয়ের মন অনেক বড়।
এই দেখছো তোমার শালিরা তোমার কত প্রশংসা করতেছে, মাত্রই তো 10,000 টাকা দিয়া দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্রই তো 10,000, আমার কাছে তো এত টাকা নাই। হ্যাঁ, তবে আমার কাছে দুইটা কিডনি আছে, কিডনি বিক্রি করলে হয়তো হবে।
আপু তাইলে একটা কিডনি বিক্রি করলে আইফোন 16 প্রো ম্যাক্স হয়ে যাবে। আমি একটা আইফোন 16 প্রো ম্যাক্স নিয়ে নেবো।
এই একটা মানুষের তো দুইটা কিডনি থাকে, আমি একটা কিডনি বিক্রি করে আইফোন 16 প্রো ম্যাক্স নিয়ে নিমু।
এটাই সুযোগ বোনদের ভিতরে ঝগড়া বাঁধানোর। ইয়া জান, দেখছো তুমি আমার দুইটা কিডনি বিক্রি করে তোমার বোনরা আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে যাইতেছে। আমার যদি দুইটা কিডনি বিক্রি করে দেয় তাহলে আমি একদম মরে যাইবো কেনা, আমি একদম মরে যাইবো কেনা, তোমার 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 জামাই একদম মরে যাইবো কেনা।
সত্যি তো? কি রে, তোরা আমার বয়ফ্রেন্ডের কিডনি বিক্রি করতে চাইলি কেন?
আরে আপু আমরা তো দুলাভাইয়ের সাথে মজা করছি।
দেখছো দেখছো আমার সঙ্গে নাকি মজা করছে, আমার দুইটা কিডনি নিয়ে নিতে চাইছে, বিক্রি করে দিতে চাইছে, আবার বলে কিনা আমার সঙ্গে মজা করছে।
না না না, তোরা যে আমার বোন এটা আমার ভাবতেই লজ্জা লাগে। তোরা এত লোভী। তোরা আমার বোন, লোভ করলে বেশি করেই করবি। 10,000 চাইছিলাম দিতে চাইনি, কিডনিটাও নিবি সাথে চোখ দুইটাও নিবি। কারণ কি? কারণ তোরা আমার বোন, লোভ করলে বেশি করেই করবি, চোখ দুইটা কেন বাকি রাখবি?
আপু চোখ দুইটার কিডনি দুইটা বিক্রি করলে তো আমরা কোটি কোটি টাকা পামু, আর এই টাকা দিয়ে গাড়ি বাড়ি ফ্ল্যাট সবার এক একটা আইফোন 16 প্রো ম্যাক্স হয়ে যাবে। ভাইয়া যেহেতু টাকা দিতে চায় না, সেহেতু আমরা ভাইয়ার দুটো চোখ আর দুটো কিডনি বিক্রি করে দেব।
আরে কে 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 বলছে টাকা দিব না? আমি কি বলছি আমি টাকা দিব না? আমি তো টাকা দিমু। আমি জান্নাতের বিকাশে আমি 10,000 টাকা পাঠাই দিমু।
এই তো দুলাভাই আমার কত কিউট।
আমি জানতাম তোরা কিছু চাইলে তোর দুলাভাই না করবে না।
আরে আমি কি না করতে জানি? আমি তো কখনোই না করি নাই।
এভাবে আমাদের কোথায় নিয়ে যাচ্ছে?
চুপ চুপ চুপ, কথা বইলো না, কথা বইলো না।
কেন, কথা বললে কি হইব?
এ বেশি বোঝে। আমি বলতেছি চুপ করতে, এখানে এনিমি আছে। আমরা যদি বেশি জোরে জোরে কথা বলি তাহলে শুনে ফেলবো না, শুনে ফেলবো না এনিমিতে।
হ্যাঁ, এনিমিতে আমাদের কথা কেমনে শুনবো?
তোমরা কি আমার কথা শুনতে পাও?
হ্যাঁ শুনতে পাই তো।
তাইলে এনিমি তো শুনতে পাইতেছে, কথা বইলো না। আমার পিছু পিছু এই এটার ভিতরে চলে আয়, এটার ভিতরে চলে আয়, দ্রুত আয়। এনি আশেপাশে কিন্তু এনিমি আছে, দ্রুত আয়। এইবার তো গো এর মধ্যে আটকাই দিব তো।
আরে ওয়াল মারছো কেন? এই ওয়াল ফাটা। নিজে বের হয়ে ওয়াল মাইরা দিছে।
তাইলে আপনার মনে মনে এই শয়তানি ছিল?
দুলাভাই সরে যান, আমাদের বের হতে দেন।
ও শালি, এখানে কি সরে যাওয়ার জন্য দাঁড়িয়েছি? এখানে খাড়া হওয়ার জন্যই দাঁড়িয়েছি।
হে তো ভালো হবে না কিন্তু, সরেন, বের হতে দেন।
বের হতে তো দিমু, চলো গার্লফ্রেন্ড শালি দুলাভাই এদের ভিতরে একটা গেমস হয়ে যাক।
গেমস? কেমন গেমস?
গেমসটা হলো তোমাদের এখান থেকে বেরোতে হবে, তোমাদের ট্রিক্স কাজে লাগে বেরোতে হবে। তোমরা যদি এখান থেকে বেরোতে পারো, আমি যে তোমাদের 10,000 টাকা দিতে চেয়েছি না, এই 10,000 টাকার ডাবল দিব, মানে 20,000 টাকা দিব।
মানে আমরা যদি এখান থেকে বেরোতে পারি তাহলে আপনি আমাদেরকে 20,000 টাকা দিবেন, তাই?
হ্যাঁ, তবে গেমসটাতে শর্ত আছে, তোমরা যদি এখান থেকে বের না হতে পারো তাহলে কিন্তু তোমরা এক টাকাও পাচ্ছ না।
আচ্ছা, আমরা গেমসটা খেলতে রাজি।
আচ্ছা আমি আবারও বলি, তোমরা যদি এখান থেকে না বেরোতে পারো তাহলে কিন্তু তোমরা এক টাকাও পাচ্ছ না, যদি বেরোতে পারো তাহলে 20,000 টাকা পাচ্ছ।
এই সবাই শুয়ে পড়, শুয়ে শুয়ে বেরোনো যায়।
এই রে, এইভাবে যদি বের হয়ে যায় তাহলে তো আমার 20,000 টাকা গুগো মারা যাবে।
এই আপু, এখান থেকে তো বেরোনো যায় না।
হ্যাঁ, পারবা না, এখান থেকে বের হতে পারবা না।
আরে এক একজন করে ট্রাই করতে হবে, তাহলে বের হওয়া যাবে।
আরে তাও তো হয় না।
তোমরা কি হার মানতেছো? হার মানলে এক টাকাও পাইবা না।
আপনি আমাদের সাথে চালাকি করছেন, পারলে আপনি বের হয়ে দেখান। আপনি যদি পারেন তাহলে আমরা আপনাকে 10,000 টাকা দেব, আর যদি আপনি না পারেন তাহলে আপনি আমাদের 20,000 টাকা দিবেন।
আচ্ছা ঠিক আছে, আমি বেরোয় দেখাবো। আমি বেরোতে পারলে আমার 10,000 দিবে, ঠিক আছে? আমি উল্টা 10,000 পাইবো তোমার কাছে। আয়ো, আমি দেখাইতেছি, আমি বেরোয় দেখাইতেছি। আমি এই ঢুকতেছি ভিতরে, তোমরা এনে দাঁড়াও। এখন এখন বেরোয় তোমাকেও দেখাইতেছি।
হ্যাঁ দেখান, না বেরোতে পারলে 20,000 টাকা দিবেন।
আরে সামনে একজন দাঁড়াও, দুইজন দাঁড়াইতেছো কি আর লাগা? একজন দাঁড়াও, একজন না দাঁড়াইলে আমি বেরোবো কেমনে?
একজন কেন, আমরা তিনজনই দাঁড়াবো, আপনি বের হন, না বের হতে পারলে আপনি আমাদের 20,000 টাকা দিবেন।
তোমরা কিন্তু একটা চিটিং করতেছো, একজনের দাঁড়ানোর কথা সেখানে দুইজন দাঁড়িয়েছো।
দুইজন? এই যে আপু চলে আসছে, তিনজন।
না এমনি তো বেরোন যাইতো না, একটু বোকা বানানো যাবে। ইয়া আয়া দেখবা, আমি একটা ম্যাজিক জানি, তোমার যে দৌড়ানোর বাটন না, এটা আমি ভস্ম করে দিতে পারি।
কেমনে?
ইরিং বিরিং ত্রিং সু, দেখো তোমার দৌড়ানোর বাটন আর নাই, হারিয়ে গেছে।
এই যে এখনো আছে।
এই যে বেরোয় গেছি গায়ে, এখন তোমরা আমার 10,000 টাকা দিবা।
আরে আয়াজ, সামনে থেকে সরে গেলি কেন?
আরে ভাইয়া না বলো দৌড়ানোর বাটন ভস্ম হয়ে গেছে, ভাইয়াই তো চালাকি করছে।
এ আমি কেমনে চালাই? আরে এনিমি দাঁড়িয়ে রয়েছে, ডাউন হেড খাইছে। আয়ো আয়ো, এই সাইডে আমরা এখানে দাঁড়িয়ে আছি, দেখতেছে। এটা যে কিল কনফার্ম দিতে হইবো, এনে দাঁড়ায় দেখতেছে। আমি কিন্তু ওখান থেকে বের হয়ে দেখিয়েছি, তোমরা কিন্তু আমার 10,000 টাকা দিয়ে দিও।
এহ আপনি আমাদের সাথে চালাকি করছেন, টাকা দিতাম না।
জাব্বাল ডাউন করে দিল। আমি চালাকি কই করছি? আমি কি বলছি এখান থেকে সরে যাইতে? তোমরাই তো সরে গেলা।
আপনি ম্যাজিক দেখানোর কথা বলে সরিয়েছেন, টাকা দিতাম না।
আচ্ছা যাও, তোমরাও আমার কাছে টাকা পাও না, আমিও তোমার কাছে টাকা পাই না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমার কাছ থেকে আসলো 10,000 টাকা নিতে। মারো মারো ফারিয়া মারো, ওপি ডাউন ডাউন, এটা ডাউন, কিল করো। এই অ্যালাইভ রয়েছে তিনজন, এটারে কিল কনফার্ম দাও। আর দুইজন রয়েছে, ম্যাচটা বয়ে করতে পারবা? এই হিল করো। এই
ওর কাছে মেডিকিট নাই, ও হিল করবে কেমনে?
আচ্ছা তাহলে এই গাড়িটা চালাও, এই গাড়িটা চালাও, চালায় গাড়ি থেকে নাইমো না। হ্যাঁ, আর দুইটা ম্যান আছে। আরে গাড়িটা ধরাই, গাড়ি থেকে নামে একটা সেফ জায়গায় যাও। গাইস আমাদের গিল্ডে কিছু অ্যাক্টিভ প্লেয়ার লাগবে, তোমরা যারা আসতে চাও এই ভিডিওর পিন কমেন্টে আমি গিল্ডের কোড দিয়ে দেবো, তোমরা রিকোয়েস্ট পাঠিয়ে দিও। এন্ড হ্যাঁ গাইস, তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফারিয়া কি পারবো? আরে মারতেছে। আরে গাইস ফারিয়া ভুয়া নিতে পারলো না, তাইলে কি একটা লাইক হবে না? তো গাইস ভিডিওটা ভালো লাগলে আমাদের সাথেই থেকো, নেক্সট ডে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।